আসসালামু আলাইকুম, Building Plan And Design Consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ রাকিবুল ইসলাম আপনাদেরকে এখন দেখাবো যে মেসার্স SHEIKH TRADERS এখানে কি কি rod cement পাওয়া যাচ্ছে এবং রড সিমেন্টের আজকের কেমন দাম, এগুলো আপনারা আমাদের ভিডিওর মধ্যেই জানতে পারবেন। তো এর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আমাদের সাথে থাকবেন। তো আপনাদেরকে আমি ভিডিওর মধ্যে ভিজিটিং কার্ডটি অ্যাড করে দিব। এটা হচ্ছে বিএসআরএম, এখানে মোবাইল নম্বর এবং ঠিকানা দেওয়া আছে কার্ডের মধ্যে, এখান থেকে আপনারা এসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। M S SHEIKH TRADERS, এটা ঠিকানা হচ্ছে opposite side of B A D C zonal irrigation campus, college road, Rangpur B D. তো এখন আমি আপনাদেরকে দেখাবো এখানে কি কি সিমেন্ট আছে এবং আজকে কি কি বিক্রি হচ্ছে এগুলো। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের Scan cement আছে। Scan সিমেন্টের আজকের প্রাইস কত? ছয়শো টাকা। আপনারা ছয়শো টাকার মধ্যে কিন্তু আজকে SHEIKH TRADERS থেকেই Scan cement কিনতে পারবেন। আপনাদেরকে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করে। তারপরে আমরা দেখতেছি fresh ultra fresh ultra strong cement. এই সিমেন্টটি অত্যন্ত ভালো সিমেন্ট। এখানে সব কিছু ব্যাগে দেওয়াই আছে, আপনারা এখান থেকে স্পেসিফিকেশন করে নেবেন। এটা আজকের প্রাইস কত আপনার এখানে?
আজকে প্রায় পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো পঁয়ত্রিশ।
পাঁচশো পঁয়ত্রিশ টাকা। আপনারা পাঁচশো পঁয়ত্রিশ টাকার মধ্যেই SHEIKH TRADERS থেকে আজকে এটি নিতে পারবেন। আপনারা এখান থেকে ভালো করে দেখেন, অরিজিনাল ফ্রেশ স্ট্রং এরকম দেখেই কিন্তু আপনারা কিনবেন। আর অরিজিনাল প্রোডাক্ট কিনলে সেটি আপনারা সাপোর্ট ভালো পাবেন। তারপরে একটু আগে আপনাদেরকে Scan cement দেখালাম, স্ক্যান সিমেন্টের প্রাইসও আপনাদেরকে বলা হয়েছে। এখানেও আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সব Scan cement. তারপরে রডের দেখতে পাচ্ছেন এখানে রডের বিভিন্ন কোয়ালিটি আপনারা আমাদের ভিডিওর মধ্যে জানতে পারবেন। আচ্ছা ভাই, এটা দশ মিলি রড কত করে কেজি? বিএসআরএম
সবগুলো এক দাম চুরানব্বই টাকা।
কত করে? আজকে চুরানব্বই টাকা দরে আপনারা এই সব রড কিনতে পারবেন। এটা হচ্ছে এখানে দশ এম এম রড আছে। তারপরে এটা হচ্ছে বিএসআরএম এক্সট্রিম, এটা হচ্ছে ষোলো এম এম রড,
বিএসআরএম এক্সট্রিম, হ্যাঁ হ্যাঁ,
এটা ষোলো এম এম। আর এটা এটা কত এম এম?
ওটা বিশ
বিশ এম এম। আচ্ছা, বিশ এম এম রড আছে নিচে, বারো এম এম রড আছে, তারপরে দশ এম এম রডও কিন্তু এখানে আছে।
বিশ এক সব এক।
আর অবশ্যই আপনারা যখন কিনবেন তখন গায়ে এভাবে বিএসআরএম দেখা লেখেই কিন্তু কিনবেন। অরিজিনাল রডের গায়ে সবসময় লেখা থাকে বিএসআরএম এবং কত গ্রেডের বার সেটিও কিন্তু লেখা থাকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটি ষোলো এম এম বিএসআরএম এক্সট্রিম, এটি হচ্ছে টেন এম এম।
তারপরে এটি হচ্ছে এইট এম এম, সব কিন্তু আজকে চুরানব্বই টাকা কেজি হিসেবে আপনারা এখান থেকে কিনতে পারবেন। এটা হচ্ছে M S SHEIKH TRADERS. আপনাদেরকে ভিডিওর মধ্যে ভিজিটিং কার্ডটি দেখিয়েছি, আরেকবার ভিজিটিং কার্ডটি দেখাবো। আর এটি হচ্ছে ওয়েট স্কেল, এখানে ওয়েট করে দেওয়া হয়, যা আপনারা দেখতে পাচ্ছেন SHEIKH TRADERS. তো এটি মোটামুটি অনেক ভালো একটি বড় শোরুম। এখানে সব ধরনের প্রোডাক্ট আপনারা rod cement যেটি লাগবে সেটি কিন্তু এখান থেকে নিতে পারেন। আর আপনারা যদি অর্ডার করেন তখন আপনাদেরকে সরাসরি কোম্পানি থেকে কিন্তু প্রোডাক্ট দেওয়া হবে। হিউজ পরিমাণ সিমেন্ট এবং রডের কালেকশন আছে। আর বিএসআরএম ভালো অরিজিনাল রড কিনতে গেলে আপনাকে অবশ্যই এখানেই আসতে হবে। আর অবশ্যই রডের গায়ে মরিচা আছে কিনা এটি আপনারা নেওয়ার সময় দেখে নেবেন। সাধারণত মরিচাওয়ালা রডগুলো ওয়াশ করা হয় অথবা সেগুলো কোম্পানিতে ফেরত পাঠিয়ে আবার নতুন করে ভালো রড নিয়ে আসা হয়। অনেকে অযত্ন অবহেলায় বিভিন্ন জায়গায় রড ফেলে রাখে। তবে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যেহেতু এটি এসকে SHEIKH TRADERS একটি ভালো শোরুম, সেহেতু এখানে খুব যত্ন সহকারে রড সিমেন্টগুলো রাখা হয়েছে। সিমেন্ট সবসময় এমন জায়গায় রাখতে হয় যাতে যেখানে স্যাঁতস্যাঁতে বা ড্যাম হয় না, তাহলে সেখানে সিমেন্টগুলো শক্ত হয়ে যায়। তো এনারা অনেক যত্ন সহকারে এখানে রেখেছেন, প্রোডাক্টগুলো অনেক ভালো আছে, আপনারা এখান থেকে ভালো প্রোডাক্ট নিতে পারেন। আর রডগুলো দেখতে পাচ্ছেন শুকনো জায়গার মধ্যে রাখা হয়েছে, এরা পানির সংস্পর্শে আসতে পারছে না, এই কারণে মরিচা সহজে পড়ছে না। আর লোহা যেটি দেখবেন মরিচা পড়েছে সেটি কেমিক্যাল দিয়ে ওয়াশ করতে পারেন অথবা কেমিক্যাল আপনারা কংক্রিটে ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে আপনাদের বিমটি বা কলামটি অত্যন্ত শক্তিশালী হবে এবং মজবুত হবে। আর যত্ন সহকারে কনস্ট্রাকশন করবেন। আমাদের অন্যান্য ভিডিওগুলো আপনারা দেখবেন, তাহলে আশা করি খুব সুন্দরভাবে আপনাদের সকল সমস্যার সমাধান পেয়ে যাবেন। তো আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন।